কচ্ছপকে যদি খাওয়াতে পারেন সম্পদ বৃদ্ধি হয়। গরুকে রুটির সাথে আখের গুড় মিশিয়ে গরুকে খাওয়ান। যদি হাতিকে জল খাওয়ান, কলা খাওয়ান, ফল খাওয়ান, তাহলে আপনার ঐশ্বর্য লাভ প্রাপ্তি হয়। ক্রিস্টালের কচ্ছপ ঘরে রাখেন জল দিয়ে, তাতেও শ্রীবৃদ্ধি লাভ হয়। পিতৃদোষ থেকে মুক্তি পেতে গেলে কাককে আপনি খাওয়ান, মাছকে মুড়ি রুটি খাওয়াতে পারেন, তাহলে হঠাৎ প্রাপ্তি লাভ, হঠাৎ অর্থ লাভ। জয় মা তারা, জয় মা তারা। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। কিভাবে অর্থ লাভ করা যায়, কোন প্রাণীকে কি খাওয়ালে কি অর্থ লাভ হয়, এটা আপনারা জেনে নেন, আপনারাও খাওয়াবেন, অর্থ লাভ করতে পারবেন। কচ্ছপকে যদি আপনি কিছু খাওয়াতে পারেন, মুড়ি, রুটি, পাউরুটি, যা ইচ্ছ, কচ্ছপকে যদি খাওয়াতে পারেন, তাহলে ধনবান, সম্পদ বৃদ্ধি হয়, ধন সম্পদ ইত্যাদি বৃদ্ধি হয় এবং ধনী বড়লোক হওয়ার সম্ভাবনা একদম হান্ড্রেড পারসেন্ট। অনেকে করেন কি, কাচের কাচের বা ক্রিস্টালের কচ্ছপ ঘরে রাখেন জল দিয়ে, তাতেও শ্রীবৃদ্ধি লাভ হয়, অর্থ লাভ হয়, খুব উন্নতি হয়। যদি আপনার খুব বিপদ আপদ অশান্তি যাচ্ছে, তাহলে বাঁদরকে খাওয়ান, রুটি, বিস্কুট, চানাচুর, মুড়ি যদি বাঁদরকে খাওয়াতে পারেন, তাহলে দুর্ঘটনা থেকে আপনি একেবারে মুক্তি পেয়ে যাবেন। যদি আপনার মানসিক অশান্তি, বিপদ আপদ চলছে, তাহলে গরুকে আপনি শনিবার মঙ্গলবার গরুকে রুটির সাথে আখের গুড় মিশিয়ে গরুকে খাওয়ান, তাহলে আপনার মানসিক শান্তি হবে। যদি আপনার বাড়িতে বাবা মার অভিশাপ লেগে থাকে বা বাবা মারা গেছে, তাকে ঠিকমতো আপনি দেখতে পারেননি, আপনি দূরে ছিলেন, অনেক কষ্ট, পিতৃদোষ থেকে মুক্তি পেতে গেলে কাককে আপনি খাওয়ান, রুটি বিস্কুট যা পারেন তাই আপনি খাওয়ান, রুটি বিস্কুট তরকারি যা ইচ্ছে খাওয়ান, তাহলে পিতৃদোষ থেকে মুক্তি পাবেন কাককে খাওয়ালে। যদি হাতিকে জল খাওয়ান, কলা খাওয়ান, ফল খাওয়ান, তাহলে আপনার ঐশ্বর্য লাভ প্রাপ্তি হয়, পরধন প্রাপ্তি, ফাটকা পয়সা, লটারি প্রাপ্তি হয়। ঘরের মধ্যে অ্যাকোয়ারিয়াম বা কোনো পুকুরের মধ্যে যদি মাছকে মুড়ি রুটি খাওয়াতে পারে, তাহলে হঠাৎ প্রাপ্তি লাভ, হঠাৎ অর্থ লাভ, হঠাৎ টাকা পয়সা আয় করে বড়লোক হওয়ার যোগ হয়। জীবনে গরিব থাকবেন না, কোথা থেকে কোথা থেকে পয়সা এসে যাবে এবং জীবনে উন্নতি হয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না। হঠাৎ প্রাপ্তি লাভ হয়, হঠাৎ লটারি প্রাপ্তি, গাড়ি ঘোড়া প্রাপ্তি, টাকা পয়সা প্রাপ্তি হওয়ার যোগ আছে। যদি আপনার রাহুর মহাদশায় আপনি কষ্ট পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন, কোনো কাজ সাকসেস করতে পারছেন না, শনি রাহু আপনাকে ঘিরে ধরেছে, যে জ্যোতিষীর কাছে যাচ্ছেন সে বলছে রাহুর দশা, শনির দশা, তাহলে আপনার বাড়িতে বা রাস্তাঘাটে যেখানে কোনো যে কোনো জায়গায় যেখানে পিঁপড়ে থাকে তাকে চিনি দেন, পিঁপড়েকে চিনি দেন এবং গরিব ব্রাহ্মণ বা গরিব সাধুকে কম্বল দান করুন, তাহলে একেবারে রাহুর দশা থেকে মুক্তি পাবেন এবং অর্থপ্রাপ্তি, টাকা পয়সা প্রাপ্তি, বড় বড় ঝুট ঝামেলা বিপদ থেকে একেবারে মুক্তি পাবেন।
যদি আপনার প্রচুর শত্রু আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, আপনাকে বিপদে ফেলার চেষ্টা করছে, আপনাকে মেরে ফেলার চেষ্টা করছে, আপনাকে মারবেই, এরকম বড় রকম বিপদ, আপন আত্মীয় স্বজন, ভাই বন্ধু কারোর সাথে কাজ করছিলেন, তারা আপনাকে টার্গেট করেছে, মারবেই, মেরে ফেলবেন। জ্যোতিষীর কাছে গেলে অনেক টাকা যাচ্ছে তাবিজ কবজ করতে, আপনি কিচ্ছু করতে হবে না। ভালো করে মুরগির মাংস রান্না করে বা ভালো করে ভাত রান্না করে বাড়ির সামনে যে কুকুরগুলো রাস্তায় ঘুরে বেড়ায় তাদেরকে খাওয়ান, আপনার শত্রু একেবারেই আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না, আনন্দে থাকতে পারবেন সারা জীবন। জয় মা তারা, জয় মা তারা।